নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এলাম, কালকের মতো আজকেও চলে আসতে পেরেছি। তা ভাবলাম যে বন্ধুদের সাথে আগে কথা বলে নিই, তারপরে অন্য কাজ, কাজ তো আছেই সারাদিন। আর আপনাদেরকে অবশ্যই আমি মন্দির দর্শন করাবো। আর এই যে আগে মানে ওরা একদম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, ওদেরকে আগে দিয়ে দিই, তারপরে মন্দির দর্শন করাবো আপনাদের। আয় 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 রে, আয় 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 আয়, চলে আয় আয়। দাঁড়ান, ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই। আয় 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 আয়, খেয়ে নাও খেয়ে নাও, যাও যাও সবাই খেয়ে নাও। আজকে বিস্কুট দিতে ভুলে গেছি, ওই জন্য ওরা নাও মানে খুব একটা কাকগুলো বিস্কুট খেতে বেশি পছন্দ করে। আর দেখুন আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো, আজকেও না প্রত্যেক দিন বলবো না, কালকে এসেছি আর আজকে এসেছি। তা আজকে ভবতারিণী মন্দিরকে একবার দর্শন করে নিন। আজ সোমবার, বাবার বার, এই যে দর্শন করুন সাত সকালবেলা। দাঁড়ান কাকগুলোকে বলে যা ওইদিকে যা, যা যা, তোদের খাবার দিয়েছি, যা ওইদিকে যা। তা দেখুন দর্শন করুন। জয় মা, জয় মা, জয় মা। ভালো করে দর্শন করুন। সকালবেলা ঘুম থেকে উঠছেন, উঠেছেন, স্নান হয়ে গেছে, দর্শন করে নিন। মা ভবতারিণী একবার দেখলেই যেন ভালো লাগে বলুন। সকালবেলা তো আমার তো তাই মনে হয়, মন্দিরে মন্দিরটা দেখলেই যেন ভালো লাগে। আর এই যে আদ্যা শক্তি, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। তো এইটুকু আপনাদেরকে দেখানো ছিল। সকালবেলা মনে হয় যে গিয়ে আগে আপনাদেরকে দর্শন করাই, কখন স্নান সেরে চলে যাই ছাদে, এইরকমই মনে হয়। আর দেখুন তুলসী গাছগুলো কি সুন্দর হয়েছে। আর দেখুন আমার না জবা গাছটার বিশ্বাস করুন সেরকম কোনো ডালপাতা কিছু আছে, এই দেখুন কত কুঁড়ি এসছে, দেখুন একবার প্রচুর কুঁড়ি এসছে, অথচ এতদিন ভাবতেই পারিনি যে গাছটা বেঁচে আছে কিনা। যাও খাবে যাও, আয় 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 আয়, দাঁড়ান ওদেরকে নিয়ে যা, আয় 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 আয়, চলে আয় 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 রে, আয় আয়, এখানে খেয়ে নাও। ওই তো একজন খাচ্ছে, ওই যে, যাও যাও খাবে যাও, ওখানে খাবে যাও, যাও খাবে যাও। আর দেখুন না কত কেচেছি, এগুলো এবার মেলামেলি করবো, হাজব্যান্ডকে চা করে দেবো, তারপরে পুজো করব, আর না হলে পুজো করতে গেলে দেরি হয়ে যাবে। তাই এটাই আপনাদেরকে দেখানো ছিল, দর্শন করানো ছিল যে আপনাদেরকে দর্শন করাই, আর গাছেও জল দিয়ে দেবো। আমার সঙ্গে থাকুন। এই যে মা ভবতারিণীকে আরেকবার দেখে নিন, যারা এখনও দেখেননি ভাবছেন, এই যে দেখে নিন কি সুন্দর পরিষ্কার একদম।
আর সারাদিন তো কাজ আছে। তা বন্ধুরা আমার কাজ হয়ে গেল, এই যে আমি ফুলটাও তুলে নিলাম, আর এই যে গাছে জল দেওয়াও হয়ে গেছে, গাছে জল দিয়ে দিলাম, ফুল তুলে নিলাম, জামা কাপড়ও মেলে দিলাম। এইবারে বাড়ি গিয়ে পুজো করব। আর মায়ের কাছে সকালবেলা একটাই কথা জানাই যে মা, সবাই যেন আমরা একসাথে ভালো থাকি, যে যেখানে আছে সবাই যেন আমরা একসাথে ভালো থাকি, তাই না বন্ধুরা? সবাই একসাথে ভালো থাকার মজা আলাদা, আর একা একা ভালো থাকা যায় না, তাই না? তাই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে মা, এটাই আমার প্রার্থনা, এটাই আমার কামনা। আর আমার বন্ধুরা নিশ্চয়ই আমার সঙ্গে আছেন, সব সময় সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন, ভালো লাগবে আমার। তা এখন এইটুকু। তবে আমার একটা প্রবলেম হচ্ছে কি, পুজোর আগে মনে হয় চা খাবো না, কিন্তু কি করব, হাজব্যান্ডের জন্য চা করি আর নিজেও খেয়ে নিই, পারি না মানে লোভ সামলাতে, চায়ের প্রতি এত লোভ, খাবার দাবার না, কিন্তু চাটা মনে হয় খেয়েই নিই। তাতে কি হয়, আমার এত সকালে আমি মানে বাসি মুখে আর পুজো করতে পারি না, একদম চাটা খেয়েই পুজো করি। তা আপনারা জানাবেন আপনাদের কি আমার মতো এরকম হয়, হলে বলবেন আমাকে, তাহলে আমার মনে হবে যে হ্যাঁ আমার মতো বোধহয় কেউ একজন আছে। তা ঠিক আছে, এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি সুতপা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই।